এই একশো দিনের কাজের টাকা দু বছর ধরে কেন্দ্রীয় সরকার বন্ধ করে রেখেছিল, আর আমরা কিন্তু এই টাকাটা উনষাট লক্ষ লোককে যারা যারা কাজ করেছে মাইনে পায়নি সবাইকে পৌঁছে দিয়েছি। খুব বড় কাজ। অনেক গরিব লোক বলে, দিদি আমার তো ঘরটা হলো না। সাতচল্লিশ লক্ষ ঘর আমি আগে করে দিয়েছি এবং কেন্দ্রীয় সরকারকে আমরা টাইম দিয়েছি, আমাদের টাকা আছে ওখানে, এপ্রিল মাসের মধ্যে আপনাকে করতে হবে। যদি না করে মে মাসের পর থেকে আমরাও বুঝে নেব, আমরাও ফেজ বাই ফেজ কিভাবে কি করা যায় আমরা দেখে নেব, যাতে গরিব মানুষ বঞ্চিত না হয়। আজকেও মনে রাখবেন, দুশো ছিয়াশিটি উদ্বস্তি কলোনিকে আমরা আইনত স্বীকৃতি দিয়েছি। একশো চব্বিশটি পরিবারকে আড়াল পাট্টা কলকাতাতেও দেওয়া হচ্ছে। ফিরহাদ হাকিম, অরূপ বিশ্বাস, মালা রায় সেখানে উপস্থিত আছে। রাজ্যে উপকৃত হয়েছেন আটান্ন হাজার পরিবার যারা ফ্রি হোল্ড did পেয়েছেন। এছাড়াও দু হাজার এগারো সালের পর রাজ্য জুড়ে দু লক্ষ ছাব্বিশ হাজার গৃহপাট্টা, এক লক্ষ আটান্ন হাজার কৃষি পাট্টা, পঞ্চাশ হাজারের বেশি ফরেস্ট পাট্টা দেয়া হয়েছে। বিভিন্ন সাঁওতালি মাধ্যম স্কুলে ভলেন্টারি টিচার হিসেবে অনেক শিক্ষককে আমরা এর আগে তারা পড়াতেন টিচার হিসেবে নিয়োগ করেছিলাম, তার কারণ তাদের টিচারের অভাব ছিল। আমি এখানেও বলে যাচ্ছি, আমরা এরকম বিরানব্বই জন যারা স্কুলে পড়ান প্যারা টিচার আমরা আবার নিয়োগ করছি, তাদের আস্তে আস্তে যারা পড়ান অলচিকি স্কুলে তারা এই সম্মানটা পাবেন। ঝাড়গ্রাম জেলায় বিদ্যুৎ দপ্তরের কোনো অফিস ছিল না রিজিওনাল, আমরা নতুন রিজিওনাল অফিস স্থাপন করছি। আমরা কৃষক থেকে শুরু করে সেলফ হেল্প গ্রুপকেও পঁচিশ হাজার টাকা করে একবারে রিভলভিং ফান্ড দিচ্ছি। তাছাড়াও মনে রাখবেন, যারা আগে বার্ধক্য ভাতা পেতেন কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিয়েছে, কিন্তু আমরা আগের মাসে আরও এগারো লক্ষ লোককে বার্ধক্য ভাতা দিয়েছি, যাদের কাছে টাকা ঢুকেছে। মোট আঠাশ লক্ষ লোককে আমরা বার্ধক্য ভাতা দিই। এখনও কিছু বাকি আছে, সবাইকে তো একবারে দেওয়া সম্ভব নয়, একটা না একটা কিছু পাবেন। বিধবা ভাতা এক লক্ষ চার হাজার মহিলাকে দেওয়া হয়েছে নতুন করে। তেরো লক্ষ পরিবার, তেরো লক্ষ লক্ষ্মীর ভাণ্ডার নতুন করে করা হয়েছে। আমি আপনাদের বলি, যারা লক্ষ্মীর ভাণ্ডার পান, যারা পাঁচশো টাকা করে পাচ্ছেন, পয়লা এপ্রিল থেকে তারা হাজার টাকা করে পাবেন। আর এই লক্ষ্মীর ভাণ্ডার জনম জনম পাবেন, আমরা যতদিন থাকবো পাবেন, মনে রাখবেন, জিন্দেগি ভর পাবেন। ষাট বছর বয়স হলেও বন্ধ হবে না লক্ষ্মীর ভাণ্ডার। ষাট বছর হয়ে গেলে লক্ষ্মীর ভাণ্ডার কিন্তু চলবে এবং ওটা আপনি যতদিন বেঁচে থাকবেন ততদিন বাদ পাবেন। আর যারা এক হাজার টাকা করে পেতেন তাদেরও দুশো টাকা করে বাড়ানো হলো। তপশিলি এবং আদিবাসী আরও দুশো টাকা বাড়ানো হলো, তাদের বারোশো টাকা করে করা হলো। জোহার চেতলেকা মেনাপেয়া, নমস্কার, কেমন আছেন? নাপায় গে মেনাপেয়া তো ভালো আছেন তো সবাই? নডে হেজ খাতির আয়মা আয়মা সারাও। এত কষ্ট করে এসছেন, আপনাদের পাগুলোকে প্রণাম জানাই, অনেক ধন্যবাদ জানাই। নাপাতে তাহেন তাবনপে, সবাই ভালো থাকবেন। নোয়া জঙ্গলমহল নাপায় দহয় তবে নপে ঋতকতে, আমার জঙ্গলমহলকে ভালো রাখবেন, সবাই মিলে ভালো রাখবেন। কি কন্যাশ্রী, খুশি তো? আগে বাবায় মারা ভাবতেন মেয়েকে কি করে পড়াবো, এখন দেখেছেন আপনাদের মেয়েরা কত সুন্দর করছে, ছেলেরা কত ভালো করছে, ছেলেরাও সাইকেল পাচ্ছে, মেয়েরাও সাইকেল পাচ্ছে। আগে আপনারা বারো ক্লাসে স্মার্ট স্মার্টফোন পেতেন বিনা পয়সায়, আগামী বছর থেকে ওটা আমরা এগারো ক্লাসে দেবো, বারো ক্লাসে দেবো না, কারণ আপনারা এগারো ক্লাস থেকে উচ্চ শিক্ষাটা পড়তে শুরু করবেন।
সবাই সাইকেল পাচ্ছে, সরকারি স্কুলের সব ছাত্রীরা কন্যাশ্রী, ছেলেদের মধ্যে মেয়েদের মধ্যেও আছে তপশিলি আদিবাসীদের জন্য শিক্ষাশ্রী, ওবিসিদের জন্য আছে মেধাশ্রী, সংখ্যালঘুদের জন্য আছে ঐক্যশ্রী। কি নেই? ধামসা মাদল, খেলাধুলা, শরীরচর্চা, কনক দেবী মন্দির থেকে শুরু করে ঝাড়গ্রাম রাজবাড়ি থেকে শুরু করে নয়াগ্রাম থেকে শুরু করে বিনপুর থেকে শুরু করে লালগড় থেকে শুরু করে নেতাই থেকে শুরু করে বেলপাহাড়ি থেকে শুরু করে জঙ্গলমহল থেকে শুরু করে গোপীবল্লভপুর থেকে শুরু করে গোয়ালতোড় থেকে শুরু করে ঝাড়গ্রামের মাটি ট্যুরিজমের মাটি, ঝাড়গ্রামের মাটি। যদি ঝাড়গ্রাম থেকে মুকুটমণিপুর পর্যন্ত যাওয়া যায়, রাস্তাটা দেখবেন ঝিলিমিলি দিয়ে গিয়ে কত সুন্দর। ইন্দ্রনীল এখানে আছে, আমি বলেছি ভালো করে ট্যুরিজম সার্কিট করতে, তার কারণ ট্যুরিজম সার্কিটটা একেবারে ঝাড়গ্রাম হয়ে ঝিলিমিলি হয়ে মুকুটমণিপুর হয়ে বিষ্ণুপুর হয়ে একেবারে চলে যাবে বাঁকুড়া হয়ে পুরুলিয়ার অযোধ্যা পাহাড়। কত কাজ হবে। আমার দেখে ভালো লাগলো ঝাড়গ্রামে বড় বড় দোকান হচ্ছে। আমি সেলফ হেল্প গ্রুপ মেয়েদের জন্য, ছোটেন লামা শুনে রাখো, এবং সিএসকেও বলছি, তুমি এখন থাকবে, যারা ভাবছে চলে যাবে ভুল করছে, তোমায় যে দায়িত্বটা নিয়ে কাজটা করতে হবে, প্রত্যেকটা জেলায় এক একটা করে বিগ বাজার করতে হবে এবং সেলফ হেল্প গ্রুপের জন্য ঘরে তৈরি করে যে মেটেরিয়ালসগুলো তারা বিক্রি করতে বাজার পায় না, মেলায় যায়, উৎসবে যায়, তাছাড়া হয় না। তাই তাদের জন্য একটা করে জেলায় বিগ বাজার তৈরি করে দিলে তাদের জিনিসগুলো তারা সেখানে বিক্রি করতে পারবে, এটা আমরা করে দেব। তাছাড়াও মনে রাখবেন, মৎস্যজীবী যারা, কৃষিবন্ধু যারা, তাঁতি যারা, সেলফ হেল্প গ্রুপ যারা, আইসিডিএস যারা, তাঁতসাথী যারা, তাদের সবার জন্য করা হয়েছে। কেউ যদি মারা যায় কর্মরত অবস্থায়, তার পরিবার দু লক্ষ টাকা করে পাবে। হাতি যদি কাউকে মেরে ফেলে, সঙ্গে সঙ্গে পাঁচ লাখ টাকা পাবে, আর একটা চাকরিও পাবে। ইতিমধ্যে সাড়ে সাতশো জনকে আমরা ফরেস্ট ফরেস্টে চাকরি দিলাম গতকাল, অর্থাৎ বারো হাজার টাকা করে সে মাইনে পাবে এবং ষাট বছর পর্যন্ত চাকরি করবে।
আমি জানি মাঝে মাঝেই হাতি বেরিয়ে পড়ে, খুব সমস্যা হয় মানুষের। হাতির পাল অনেক সময় আমি দেখি হাতিকে আমি ভালোবাসি, হাতিরা আমাদের সাথী, কিন্তু হাতি মানুষ মারলে পরিবেশ কেউ কেউ আছে তাদের কানে যায় না ওদের কান্না, কিন্তু মানুষ যদি ভুল করে একটা হাতির গায়ে হাত দিয়ে ফেলে শোরগোল তৈরি হয়ে যায়। আমি বলি হাতিও প্রাণে বাঁচুক, মানুষও প্রাণে বাঁচুক। হাতির সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, এটা নিয়ে পরে আমাদের আলোচনা করতে হবে, যাতে তারা বন থেকে বেরোতে না পারে, বনের ফেন্সিংটা ভালো করে করা হয়। আমাদের সমস্যা হচ্ছে ঝাড়খণ্ড থেকে হাতি চলে আসে, আমাদের সমস্যা হচ্ছে নেপাল থেকে চলে আসে। নেপাল টেপালে আমি শুনেছি তারা অনেক সময়।